দেখুন, হয়তো রিসেন্টলি এখানে কাউকে পোড়ানো হয়েছে, তার এই ধারাবাহিকতায় এই ফুলগুলো দেখা যাচ্ছে। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে যে স্থানটিতে এসেছি এটি হচ্ছে এশিয়ার মধ্যে একটি অন্যতম স্থান, যেখানে পাঁচ ধর্মের মানুষ একসাথে ঘুমিয়ে থাকে। এটা হচ্ছে নারায়ণগঞ্জের চাষারা এলাকায় সিটি কর্পোরেশন আওতাধীন একটি বৃহৎ কবরস্থান। এখানে ঘুমিয়ে থাকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিমস এবং কাদিয়ানি, যাদেরকে এখানে সমাধিস্থ করা হয়। আমি আপনাদের কাছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এই কবরস্থান, যেখানে প্রত্যেকটি মানুষকে একদিন আসতে হবে। কি লাভ আমাদের এই হিংসা বিদ্বেষ হানাহানি, একজন আরেকজনের বিরুদ্ধে অস্ত্র ধরি। ক্ষণিকের জীবন, মরলেই কবরে যেতে হবে। আমাদের শেষ ঠিকানা যদি কবরস্থানই হয়ে থাকে, তাহলে কেন আমরা একে অন্যকে হত্যার জন্য অস্ত্র ধরি? কিসের হিংসা বিদ্বেষ? কেন এই সম্পদের পাহাড় গড়ি, যেই সম্পদ আমাদের কোনো কাজেই আসে না? মৃত্যুর পর সবাইকে সাড়ে তিন হাত কবরে যেতে হয়। তাহলে শুধু শুধু এই সম্পদের পাহাড় গড়ে আমরা কি করব? এই পাপের বোঝা কেন আমরা ভারী করছি? মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই শেষ ঠিকানা একদিন নিয়ে যাবেন এবং হাসরের ময়দানে মহান আল্লাহর কাছে আমাদের বিচারের মুখোমুখি হতেই হবে। এই কবরস্থানে আসলে আপনি বুঝতে পারবেন নিজেকে, চিনতে পারবেন নিজের ভিতরের মানুষটাকে, কেন, কিভাবে, কি জন্য আপনি এসব করছেন, পরবর্তীতে আপনার পরিণাম কি হবে। সেই ফিলটা পেতে হলে আপনাকে অবশ্যই কবরস্থানে আসতে হবে, কবরস্থান জিয়ারত করতে হবে এবং আল্লাহকে স্মরণ করতে হবে। তাহলে একদিন আপনি বুঝতে পারবেন যে আপনি প্রকৃত মানুষ কিনা। বিশাল এই কবরস্থান, চারিদিকে হাজার হাজার মানুষের কবর। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, কাদিয়ানি সবাই এখানে শায়িত রয়েছেন। দেখুন, অসংখ্য ফুল গাছ দিয়ে এই কবরস্থানকে সাজিয়ে রাখা হয়েছে। এখানে একটি কবর দেখতে পাচ্ছি, আগরবাতি জ্বালিয়ে রাখা হয়েছে, অসংখ্য ফুল।
এই কবরস্থানের ভূমি এখন আর বিক্রি হয় না। অতীতে যারা এই কবরস্থানের জায়গাগুলো কিনে রেখেছিলেন তারা কবরকে পাকা করে নিয়েছে, যার দরুন এখন নতুন করে আর কবর বিক্রি হচ্ছে না, কারণ এতে জায়গা সংকুলন হয়ে যাচ্ছে। দেখুন এই কবরটা সাতাশ বারো উনিশশো চুয়ান্ন সালে। এখানে এই কবরস্থানের ইতিহাস ব্রিটিশ আমলের। ব্রিটিশ আমলে এই কবরস্থানকে সরকারিভাবে পাঁচ ধর্মের মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এটা কত বছর আগের কবর?
দেখা যায় না, পাওয়া যায়
উনিশশো বিরাশি মনে হচ্ছে। হ্যাঁ, উনিশশো বিরাশি জন্ম, হ্যাঁ এটা উনিশশো বিরাশি সালের কবর, উনিশশো বিরাশি।
পাকিস্তান দেন
আমরা পুরাতন কবরগুলো দেখছি। এটা উনিশশো চুয়াত্তর সালের কবর। তাহলে আপনার মতে এই কবরস্থানের বয়স প্রায় দুইশো বছরের কাছাকাছি।
আমি তো হিসাব করে জানি,
কারণ আপনার হিসাবেই, আপনার হিসাবটা বলেন।
আমি নাইনটি সিক্সে চাকরি ছেড়ে দিয়েছি, নাইনটিতে চাকরি লাগবে, নাইনটিতে বলে আর ছয় বছর বারো বছর চাকরি করছি, অষ্টাশি বন্যা চাকরি করছি।
হুম,
আগে
আচ্ছা, তাহলে আপনার আব্বা কত সালে চাকরি করে ছেড়ে দিচ্ছেন?
চাকরি ছেড়ে দিয়েছে কত সালে জানি না, কিন্তু আমার আব্বার বয়স সাতানব্বই বছর বয়স, আমার আব্বা মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে উনিও তো এখানে প্রায় কত বছর চাকরি করছেন?
হ্যাঁ, চাকরি করছে চল্লিশ বছর,
ও
বিশ টাকা বেতন আছে বেশি
ওরে, বিশ টাকা বেতনে চাকরি করতেন।
বেতন। আমার জন্য ছোট, আমার আগে
আর এই যে এই গেটটা, এটা নির্মাণ করছে কখন? এই প্রাচীরটা এত সুন্দর করে, এই প্রাচীর নতুন আইবি রহমান করেছেন।
নতুন নতুন লাগাইছে, নতুন করছে, এটা আইবি করছে নতুন। হ্যাঁ, এগুলি পুরানো খবর।
হ্যাঁ, এই যে একটা কবরই দেখলাম, এটা পঞ্চাশ সালের।
এইটা হচ্ছে এইসব পুরান, এইসব পুরাতন খবর।
এগুলো সব পুরাতন কবর।
নতুন বাড়ি সব পুরান খবর, এইসব পুরান।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে মারি যাও, কিন্তু খবর পুরানি।
উনিশশো আটান্ন। হ্যাঁ
এটা পাকিস্তানের মধ্যে একটা দিলাম, আমি দেখতেছি
হ্যাঁ, পাকিস্তান আমলের কবরই এগুলো।
আমার তো কম না। এইটাও পুরানি, এইটাও পুরান খবর দিছিল পরে আবার জামতলার সাহেব চাচাই বিষয়,
ওই যে উনিশশো বিশ, অত্যন্ত পুরাতন কবর দেখে মনে হচ্ছে। ওই যে উনিশশো বিশ সালের, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি একটু জুম করে দেখাই।
এইসব দুই
ওই যে উনিশশো বিশ সালে আর কি কবর পাওয়া গেছে। তার মানে এই কবরটা দেখে বোঝা যাচ্ছে এটা একশো বছরের কবর। এই কবরস্থানের বয়স একশো বছর।
এইটাও পুরানি খবর, এইটাও।
দেখুন, এই যে এটা দেখে স্পষ্ট হয় যে এই কবরস্থানের বয়স একশো বছরের অধিক।
লাশগুলো তো পুরো পুরো আছে, লাশগুলো তো নাই এখন।
হুম।
এটা একটা লাশগুলো ছিল, এটা আমার যে
আচ্ছা, এই যে খ্রিস্টানদের আর হিন্দুদের যেই বৌদ্ধদের যেই কবরস্থানগুলো আছে, এগুলা মেনটেন্যান্স করে কে?
লোক আছে, যাবেন আপনি? তাহলে চল আমি লয়ে যাব।
না, এখানে কেউ তো নাই মনে হয়। আছে?
চল আমি বলে আছে।
আছে।
হ্যাঁ, এটা ছিল আমাদের লাশঘর আগে, এটা ছিল লাশ ব্যবহার করতে এটা পুরানি।
ও, এটা এটা লাশঘর হিসেবে ব্যবহার করা হতো না? ওই যে উনিশশো তিপ্পান্ন সালের।
হ্যাঁ, এই লাশঘরটা ছিল। আমি লাশঘর বহুত লাশ করেছি আমার জীবনে, এক হাজারের কম না। আমি লাশ গোসল করাই, এখনো করাই আমি।
এখানে।
আমি সেই লোক, তারপর থেকে আমার নাম আছে তো।
আচ্ছা,
আমি যে লাশ গোসল করাই বিনা পয়সা, কোনো পয়সা লাগবে না, ফ্রি অফ কস্ট, যে কোনো এখনো করাই, আমার কোনো পয়সা লাগবে না, মাগ না, আল্লাহর হস্তে এক টাকাও লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পয়সা লাগে। এখন এখন আপনি লাশ গোসল করেন?
মাঝদার ছোট কবরস্থান আছে আমার বাসা, ওই কবরস্থান আমার নাম আছে, আমি লাশ মানি করি, আমাকে পয়সা লাগবে না, আল্লাহর হস্তে আমি কাজ করি। একাত্তর বছর বয়স আমার, আল্লাহ আমার এতটুকু করছে। যে কোনো অবস্থা মারা যাবে, এক টাকা দুইটা পান খাবো।
মাশাআল্লাহ।
আল্লাহ
আজ আমি এমন একটি স্থানে এসেছি যেখানে পাঁচ ধর্মের মানুষ একসাথে ঘুমিয়ে থাকে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, কাদিয়ানি একই সাথে একই ভূমিতে ঘুমিয়ে আছে। চমৎকার স্থানটি আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
আমরা দেখতে কথা। এই পুরানি শ্মশানিটা, পুরানি শ্মশানিটা আমার তো এই জ্ঞান, এগুলি হচ্ছে পুরানি জায়গা।
শ্মশানঘাটের কেউ নাই? ও, এটি পুরান শ্মশান না?
এখানে আগে চিতা ছিল, চিতা
আচ্ছা, ও, এই তিনটার মধ্যে আগে চিতা করতো।
তিনটা চিতা মানে হ্যাঁ, এখানে আগে চিতা করতো পড়াই এখানে অনেক এই সেম বয়সে দুই হাজার পনেরোতে এটা ফের সংস্কার করতো, মানে এই যে এক বট গাছ আছিল,
আচ্ছা, বট গাছটার বয়স কত হবে? সংস্কার করছে, মানে স্থাপনাটা নির্মাণ করছে, পূর্ণনির্মাণ দেখা যায়, পূর্ণনির্মাণ।
এটা তো পুরান চিতা, আমরা বলছি আমার জীবনে আর আমার তো কোনো ভয় নাই।
বৌদ্ধদেরকে রাখছে কোথায়? ওনাদের
আমি যাই সব জানি, সব জানি, আমি জানি না। অনেক কাজটা করেছি, আমি কাজটা করেছি আমার জীবনে।
এই স্থানটিতেই হিন্দুদেরকে দাহ করা হয়।
হুম
দেখুন, হয়তো রিসেন্টলি এখানে কাউকে পোড়ানো হয়েছে, তার এই ধারাবাহিকতায় এই ফুলগুলো দেখা যাচ্ছে। এখানে দেখা যায় নারায়ণগঞ্জের যত হিন্দু মারা যায় তার অধিকাংশই এখানে পোড়ানো হয়।
কত মানুষ লাগে,
এই যে অবশিষ্টাংশ, হিন্দুদেরকে পোড়ানোর পর যেই অবশিষ্টাংশ, যেই কাঠ কয়লা থাকে, এগুলো এখানে এভাবে ফেলে রাখা হয়।
কত মানুষ। হ্যাঁ হুম হুম
আর মানুষের যেই নাভিটা আছে, যেটা কখনো পুড়ে না, এটাকে এইখানেই এই পানিতেই এটাকে ডুবিয়ে দেওয়া হয়।
হুম হুম কালকে বসে
হ্যাঁ, কালকে পড়ছে।
আমি ছিলাম বসে।
দুই ধারে সারি সারি কবর। এই যে দেখুন
মুক্তিযোদ্ধা, সব মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধাদের কবর। এই স্থানটি শুধু মুক্তিযোদ্ধাদের জন্য উন্মুক্ত করা হয়েছে। এই স্থানে যে সকল মুক্তিযোদ্ধা, নারায়ণগঞ্জ শহরে যে সকল মুক্তিযোদ্ধা মারা যায় তাদেরকে এইখানে দাফন করা হয়।
হুম
বীর মুক্তিযোদ্ধা এস এম মনির হোসেন প্রধান।
হুম
এই যে দেখুন মুসলিমদের কবর, আর এই হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান।
হুম হুম একই ভূমি, তিনটে স্থান এখানে, তিনটে স্থান।
একই ভূমি, কিন্তু একই ভূমিতে পাশাপাশি পাশাপাশি তিন তিন থেকে পাঁচটি ধর্মের লোক ঘুমিয়ে আছে।
ছবি রাখেন,
হুম, যাওয়া যাবে?
উঠবেন? হ্যাঁ যাইবেন।
ঝোপঝাড়ে সাপের ই আছে না, সাপটা থাকতে পারে না?
হ্যাঁ ওখানে যেতে উঠে যাবেন, যাবেন না গেলে চল না, আমি লয়ে যাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ যাওয়া যায়।
এটি এটি এক গুরু, এই পাট আছে আবার, ওইটা আরেক গুরু।
তাহলে ওইটা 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 কাদের?
ওলো ওলো খ্রিস্টান, এটা বৌদ্ধ।
ওইটা খ্রিস্টান, এইটা তাহলে বৌদ্ধদের।
বৌদ্ধ হওয়া, বৌদ্ধ ওইদিকে মাথা, খ্রিস্টানের ওদিকে মাথা।
আচ্ছা আচ্ছা, ও তাহলে এই অংশটাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে।
হ্যাঁ মাঝখান দেওয়া আছে।
ওই যে সাদা দেখতে পাচ্ছেন
হুম
যিশুর যে প্রতীক, ওটা হচ্ছে খ্রিস্টানদের, আর এখানে বৌদ্ধদেরকে দাফন করা হয় দুই পাটে।
আর বৌদ্ধ দুই পাটে করা আছে
বৌদ্ধদের সংখ্যা হয়তো নারায়ণগঞ্জে কম, নিতান্তই কম, আর খ্রিস্টানদের সংখ্যা মোটামুটি ভালো আছে, যার দরুন যে খ্রিস্টানদের একাধিক কবর দেখতে পাচ্ছেন।
কম। হুম
বিক্রি করা হয়, এগুলো কিভাবে ক্রয় করতে হয়?
এখানে পৌরসভা যেতে হয়, ওখানে টোকন দেয়, কবর করে কিনে না তারপরে দাফন করতে হয়, তারা খরিদ করে, আর নাহলে খরিদ করে, আর কেনার পরে ওই মাটি দেওয়ার পরে খরিদ করতে পারবে কিন্তু ইচ্ছা করবে। এখন বিক্রি হয় না,
এখন বিক্রি হয় না।
বিক্রি বন্ধ।
তাহলে একটি কবরের জায়গার পরিমাণ কি পরিমাণ দাম পড়ে?
সাত ফুট আর পাঁচ ফুট, লম্বা সাত ফুট, পাশে পাঁচ ফুট, এখন তো চার ফুট আর সাত ফুট কমাই দিচ্ছি টাকা।
হ্যাঁ, আগে এক সময় পাঁচ ফিট বাই সাত ফিট জায়গা বিক্রি করতেন, তখন কি রকম প্রাইস ছিল?
হ্যাঁ, ওখানে ছিল আমার লাইফে দেখছি আমরা পাঁচ হাজার,
পাঁচ হাজার। এটা কত সালে আনুমানিক?
এটা হলো আশি অষ্টাশিতে,
অষ্টআশি সালে।
এরপর নব্বই ছিয়ানব্বই গেল পনেরো হাজার, এরপর হইলো মনে করেন দুই হাজার দুই হাজার সালে হয়ে গেল আপনার ইয়ে দুই হাজার সাল দুই হাজার সালে হয়ে গেল পঞ্চাশ হাজার, নাইনটি সিক্স পর্যন্ত পঞ্চাশ হাজার গেছে, দুই হাজার সালে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, এখন তো দুই লাখ, এরপর দুই লাখ,
দুই হাজারের পর থেকে দুই লাখ।
দুই লাখ, এরপর বিক্রিও বন্ধ হয়নি,
আচ্ছা, তাহলে সর্বোচ্চ কত দাম পর্যন্ত গেছে?
দুই লাখ পর্যন্ত গেছে,
দুই লাখ পর্যন্ত গেছে। এরপরে বন্ধ করে দেওয়া হয়েছে
এবার বন্ধ করেছি। কত বছর জায়গা মানুষ জায়গা
জায়গা সংকুলনের কারণে এখন বিক্রি বন্ধ।
বন্ধ করেছি, এখন কোনো বন্ধ নাই, বিক্রি নাই। দুই লাখ টাকার মতো আমি দিয়েছি।
হ্যাঁ, আমরা কবর খুঁজি।
হ্যাঁ, আবার কবর করবে,
আপনার কবর খোঁজেন, কবর খুঁজে হাড় গোড় মানুষের পাইছেন এ পর্যন্ত?
হ্যাঁ, সব কিছু পাইছি, আমরা পাইছি, পাওয়ার পর আমরা এটার ভিতরে আবার দাফন করে দিয়ে দিই।
বহুত পাইতেছি তো,
একই কবরে আপনি একাধিক ব্যক্তি দাফন করা হয়েছে,
হ্যাঁ, এটার ভিতরে দেওয়া।
ওই যে ওইটা হইতেছে না, ওটা পাইব, ওটা পাইব।
ওই ওইখানেও পাইতে পারে যে নতুন একটা কবর করতেছে
হ্যাঁ, দেয়, হ্যাঁ খুলতেছে না, পাইব, খুলি হাড় সব পাওয়া যায়, কিছু কিছু ধ্বংস হয়ে যায়, নির্মূল হয়ে যায়।
পাওয়া যায়। এতে যারা এখানে দাফন করে তাদের কোনো অভিযোগ নাই যে আমরা একই কবরে একাধিক ব্যক্তি দাফন করব না, এরকম কোনো অভিযোগ নাই।
না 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 এরা একলা দিছে, আর কেউ দিতে তো না।
যেরকম হ্যাঁ, মার কবর উপরে পোলার পোলারে
হুম,
পলাই দিল
দিছে, আমরা দাপন করা দিছি, করছি, নেওয়ার অর্ডার দিছে, কাম করে আলাইছি।
মেয়রের ভাই।
আড্ডি পাইছি, ই পাইছি, সবই কবরের ভিতরে।
এটা পাইছে না, ও এক বছর আগে মারা গেছে।
এক বছর আগে মা মারা গেছে। হুম।
আপনারা দেখতে পাচ্ছেন মেমনদের কবরস্থান। আসুন জেনে নিই মেমন কারা। মেমনরা ভারতের গুজরাট এবং পাকিস্তানের সিন্ধুতে অবস্থিত একটি মুসলিম সম্প্রদায়, যাদের বেশিরভাগই সুন্নি ইসলামের হানাফি ফিকা অনুসরণ করে। তাদের পূর্বপুরুষরা হিন্দু ধর্মের অনুসারী ছিলেন। পরবর্তীতে তারা মুসলিম ধর্ম গ্রহণ করেন এবং বিভিন্ন রাষ্ট্রে ছড়িয়ে পড়েন। শেষ যাত্রার অভিন্ন ঠিকানা কি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। প্রত্যেকটি মানুষকেই এভাবে পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যেতে হবে। দেখুন, প্রতিটা কবরের পাশেই কি সুন্দর করে ফুল গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, যা দেখে সত্যি অসাধারণ লাগছে। আর ভাবছি যেভাবে একদিন হয়তো আমাকে ওই কবরে শুতে হবে।
কখন কার ডাক এসে যায় আমরা কেউ বলতে পারি না। প্রত্যেকটি ধর্মের জন্য আলাদা আলাদাভাবে ফটক রয়েছে, তবে একটি ফটক দিয়ে ঢুকে আপনি যে কোনো ধর্মীয় স্থানে যেতে পারবেন। ওই দেখুন হিন্দুদের মন্দির দেখা যাচ্ছে। হিন্দুরা যখন ডোল তবলা বাজায়, বিশেষ করে নামাজের সময়ে তারা ডোল তবলা থেকে বিরত থাকেন এবং মুসলিমরা তাদের যে কোনো ধর্মীয় কাজে সহযোগিতা করে থাকেন। পাতাগুলো দিয়ে কি করবেন?
ওষুধ ওষুধ লাগে।
ঔষধের কাজে লাগাবেন না? কি ব্যথার?
হ্যাঁ,
এটা কিভাবে ব্যবহার করে?
এই যে ওই আদা, তারপরে সরষের তেল, তারপরে যে কালা জিরা, ওই দিয়ে বাইটে সুন্দর মতন হয়ে পর ই করে মালিশ দিয়ে গরম দিয়ে ই করে সেক দেন।
সরষের তেল। আচ্ছা, মানে কি ধরনের ব্যথা এটা দিয়ে ভালো হয়?
এই জন্য আপনি বাতের ব্যথা হোক বা আপনি ধরেন এই ব্যথা পাইছেন টাক খাইয়া ওই দিয়ে।
সিটি কর্পোরেশন কর্তৃক নির্দেশনাবলীতে তিনজনের মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। আপনারা চাইলে ওনাদের কাছ থেকে যে কোনো ধরনের সহযোগিতা নিতে পারেন। লাশ গোসল করানো থেকে শুরু করে দাফন করা পর্যন্ত যে কোনো পরামর্শের জন্য ওনাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সমাধান পেয়ে যাবেন। মসজিদের গেটে কয়েকটি দান বাক্স রাখা হয়েছে, আপনারা চাইলে এখানে দান করতে পারবেন, যা অত্র মসজিদ ও কবরস্থানের উন্নয়নের কাজে ব্যবহৃত হয়ে থাকে। কি সুন্দর করে বটগাছটি তার নিজেকে সাজিয়ে রেখেছে। কত শিকড় মেলে সে মাটিকে আঁকড়ে ধরে আছে, যেন কোনো ঝড়, জলোচ্ছ্বাস, কোনো ভয়ঙ্কর দুর্যোগ যেন তাকে উপড়ে ফেলতে না পারে। এই জন্য সে নিজেকে কত মজবুত করে মাটির সাথে গেঁথে রয়েছে। সত্যি অসাধারণ এই বটবৃক্ষ, যে নিজেকে বাঁচানোর জন্য অন্যের উপর নির্ভর করে কত শক্তিশালী হয়ে দাঁড়িয়ে থাকে। এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে সাধারণত হিন্দুদেরকে দাহ করা হয়। এই যে এগুলো হলো হিন্দুদের দাহ করার যে অবশিষ্টাংশ, তারা এই মাটিতে দাহ করে দিয়েছেন, বা যাদেরকে না পোড়ানো হয় তাদেরকে এই রকম স্থানে সমাধিস্থ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে তেরোশো সাতাশি বাংলা, ওনাকে এখানেই এই সমাধিস্থ করা হয়েছে। মানে যেই দেহগুলো না পোড়া হবে সে সকল হিন্দুদেরকে এইরকম নির্দিষ্ট স্থানে সমাধিস্থ করা হয়। আর দেহগুলোকে পোড়ানোর জন্য সাধারণত এই কাঠগুলোই ব্যবহার করা হয়ে থাকে এবং সাথে তারা কিছু তাদের ধর্মীয় রীতি অনুযায়ী চন্দন কাঠ ব্যবহার করে থাকেন, সামান্যতম চন্দন কাঠ ব্যবহার করে থাকেন, কারণ চন্দন কাঠের মূল্য অনেক বেশি হওয়ায় পর্যাপ্ত চন্দন কাঠ পাওয়া যায় না। সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করেছে নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশন পরিচালিত মাসদাইর কেন্দ্রীয় কবরস্থান। কেন্দ্রীয় সিটি শ্মশান ও খ্রিস্টান সিটি কবরস্থানের অবস্থান পাশাপাশি। মোট জায়গা দশ একর বা তারও একটু অধিক হতে পারে। তবে এই কেন্দ্রীয় সিটি কবরস্থান ও শ্মশানঘাট এর যাত্রা কবে শুরু হয়েছে তার সঠিক ইতিহাস জানা না গেলেও ধারণা করা হয় আঠারোশো বিরাশি বা পঁচাশি সালে এর যাত্রা শুরু হয়। খ্রিস্টানদের কবরস্থানটার যাত্রা শুরু হয় উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরপরই। অর্থাৎ সম্প্রীতির যে এক অনন্য নজির স্থাপন করেছে সেটা বিশ্বের আর কোথাও দেখা যায় না, আমার জানা নেই। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। এত পরিমাণ এই বিশাল জায়গা কে দান করেছিলেন তার সঠিক ইতিহাস জানা না গেলেও প্রচার রয়েছে যে ব্রিটিশ আমলে হরকান্ত ব্যানার্জি নামের একজন জনপ্রতিনিধি এই জায়গা দান করেছেন। তবে একথা সত্য যে এই সমাধিস্থানের বয়স একশো বছরেরও অধিক। আমাদের সকলের যাত্রাপথের শেষ ঠিকানায় আমাদের একদিন অবশ্যই যেতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও নতুন ভিডিও দিতে যেন আমি অনুপ্রেরণা পাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কবরটি হচ্ছে মেয়র আইবি রহমানের পিতা, যিনি এক সময় পৌর চেয়ারম্যানও ছিলেন। দেখুন কবরের বাহ্যিক নির্মাণশৈলীটা কত চমৎকার। এরকম নির্মাণশৈলী খুব একটা চোখে পড়ে না। যাক, আল্লাহ তাকে জান্নাত দান করুক। বাহ্যিকের মতো যেন তার ভিতরের কবরটাও সুন্দর হয়।